প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতরের হাটে। এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, প্রতি রবিবার করে চলে। এই হাটে প্রচুর পরিমাণে কবুতর উঠে এবং ক্রয় বিক্রয় হয়। আজকে দেখানোর চেষ্টা করবো এই হাট থেকে কবুতরের বাজার দর।
এখানে আছে লাহোরি সিরাজি লাল, এখানে আছে ইন্দোনেশিয়ান বিউটি।
আচ্ছা, এটা যদি আমরা দেখি, এটা কি কবুতর?
এটা লাহোরি সিরাজি,
কত দাম চাচ্ছেন আজকে?
এক পেয়ার 2000 টাকা রানিং, এক জোড়া।
একটার দামই এক জোড়া 2000 টাকা। নিচে এটা কি, যে এটা কালোটা
কালোটা সিরাজির বাচ্চা
সিরাজির বাচ্চা, কেমন দাম চাচ্ছেন?
600 টাকা।
আর এটা কি কিং?
কিং দুইটা কিং 1200 টাকা।
দুইটা কিং 1200 টাকা জোড়া। আর নিচে এটা কি?
এটা রিঙ্গের শার্টিং আছে এক জোড়া, দাম 1000 টাকা। কিং জোড়া 3000।
আচ্ছা, এটা শার্টিং না, 1000 টাকা। আর কিং হচ্ছে 3000 টাকা।
3000।
আচ্ছা,
ওই যে দামাসিন আছে উপরে, বিউটি আছে।
উপরে এটা কি?
এটা বিউটি, কালো বিউটি
কালো বিউটি, কেমন দাম চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা। এগুলো আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি?
এটা অ্যালমন্ড কিং 4000 টাকা দাম।
অ্যালমন্ড কিং, কত টাকা দাম চাচ্ছেন? 4000 টাকা। নিচে এগুলো লাক্কা না?
লাখ লাখ, হ্যাঁ লাখটা 700-800 টাকা জোড়া।
লাক্কার বাজার কেমন যাচ্ছে? 700-800 টাকা জোড়া। নাম্বারটা বলে দেন দর্শকদের।
01745507933।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
থানার একটা বাচ্চা বলছে দু একটা আছে ভাই, পরে একটা মেলা কবুতর আছে ভাই।
ভাই এগুলো কি কবুতর ভাই?
এটা আমার সম্বন্ধ ভাই।
ও আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আচ্ছা, মোশাররফ ভাইয়ের কাছে আপনারা কবুতর পাবেন। যারা আমার পুরাতন ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা রয়েছেন, মোশাররফ ভাইয়ের অনেক ভিডিও দেখছেন আপনারা। তো মোশাররফ ভাই নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
01724682653।
আচ্ছা আচ্ছা, অনেক কবুতর আছে তো নাকি আজকে?
আজ 30টার উপরে কবুতর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে মোশাররফ ভাইয়ের আমি একটু দেখাই আসি। হ্যাঁ, আচ্ছা, এই যে মোশাররফ ভাইয়ের কবুতর হচ্ছে রাখা আছে যে এখানে, এই যে এখানে হচ্ছে মোশাররফ ভাইয়ের কবুতরগুলো রাখা আছে এখানে। এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান,
ওই জায়গা নয়, অনেক কবুতর আছে ভাই।
মোশাররফ ভাই অনেক কবুতর আছে না? আচ্ছা, এই যে এগুলো কি জাতের বলা হয়?
জ্যাকোবিন
জ্যাকোবিন। আচ্ছা, আজকের বাজার কেমন?
দাম চাচ্ছি 3500 টাকা।
দর্শক দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর অপশন আছে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, একবারে বিশ্বস্ত জায়গা। যদি আপনারা
এই দেখেন এই মাল্টেস কবুতর ভালো করে এটা মাল্টেস, এই যে মাল্টেস, এই যে 4000 টাকা সব, দাম দর অপশন আছে।
মাল্টেস কো ভাই, মাল্টেস কত আজকে? স্যার দাম দর করার সুযোগ আছে। আর এটা
এটা হলো স্টিচার, স্নেক স্টিচার 7000 টাকা।
আচ্ছা কেমন দাম? আচ্ছা মোশাররফ ভাই নাম্বারটা বলে দেন দর্শকদের আরো একবার।
0172468।
26 53।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা এই যে পাশে মোশাররফ ভাইয়ের পাশেই বসে।
এই আমার লালন ভাই, এটা আমার লালন ভাই,
আচ্ছা মোশাররফ ভাইয়ের পাশেই বসে, এই যে মোশাররফ ভাইকেও পাবেন, এই ভাইকেও পাবেন হাটে আসলে,
এটা আমার বড় আমার সমান দিবে ভাই। এটা
তাই না? আচ্ছা আচ্ছা, বড় ভাই ভালো আছেন? বেচা বিক্রি কেমন চলছে ঈদের পরে?
ভালোই আছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমার সমান দিতে, ওইদিকে ক্যামেরা ধরে, এটা আমার সমান দিতে, এটা সমান দিয়ে।
এটাও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হাটটা জুড়ে মোশাররফ ভাইয়ের আত্মীয়, মাঝে সাঝে বিনোদন দিতে হয়। আচ্ছা এটা এটা কি কবুতর,
হ্যাঁ ঠিক আছে। ভাই এটা আমার বড় ভাই, ভাই এটা আমার বড় ভাই, এটা এটা বড় ভাই।
তাই না?
এটা কিং এর মাদি,
কিং এর মাদি, কিং এর মাদি কত দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 1200।
1200 না?
এই লোকটা দরবেশ সাহেব আমার সমান দিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই খুব রসিক মানুষ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো মনের মানুষ।
সমান দিয়ে দেবে। এটা বড় ভাই, এটা ভালো ভালো,
এই যে ভাইও ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ।
এটা ভালো মানুষ ভাই, সব এটা আরো ভাই দরবেশ, এটা আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কবুতরের পাশাপাশি আমরা একটু হাসি ঠাট্টা মস্কারা করছি।
কোনটা
ঈদ কেমন কাটলো আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই ভালো যাচ্ছে।
আচ্ছা, কবুতরের বাজার ঈদের পরে কম না বেশি?
না ভালো আছে।
ভালো আছে না?
বাটপার
এই যে এটা কি, এই যে এটা ভাই, এই যে
এটা রাশিয়ান কুটার, এটা
নড়াচড়া করছে, রাশিয়ান কুকার। ভাই রাশিয়ান কুকার কেমন দাম আজকে?
এক পিস নর আছে, 1000 টাকা হলে বিক্রি।
এক পিস নর আছে, 1000 টাকা করে দিবেন। আর এগুলো কি জাত?
এগুলো সব রেসারের বাচ্চা।
রেসারের বাচ্চা, কেমন দাম পড়বে?
700।
700 জোড়া। আচ্ছা নাম্বারটা বলে দেন, নাম ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আর বাড়ি হচ্ছে নাটোর জেলা বাগাতিপাড়া থানা।
জাহাঙ্গীর আলম। হুম হুম,
মোবাইল নাম্বার 017387791।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। তো সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত আরো একটি ভিডিও দেখাবো। ভাই কি অবস্থা? ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঈদ কেমন কাটলো আপনার?
ইনশাআল্লাহ ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ মহরম খুব ভালো গেছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখাই।
আপনার সাথে দেখা সাক্ষাৎ নাই মিনা দিন হইলো।
আচ্ছা আমি আসলাম হাটে।
আচ্ছা ভাই,
আচ্ছা এই যে কবুতর গুলা দেখছেন, এটা লাক্কা না এটা?
হ্যাঁ এটা লাগছে,
আচ্ছা কবুতর আমি আগে চিনতাম না, তবে ভিডিও করতে করতে অনেকটা অভিজ্ঞতা এসে গেছে, আপনাদের কাছ থেকে জানছি।
হ্যাঁ সমস্যা নেই। এটা দাম আছে না, এটা এটা আয়েসবার দাম আছে।
এটা দামাসিন।
এই যে বেবি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা কেমন দাম পড়বে আজকের বাজার?
কোনটা, এই আয়েসবার দাম আছে নাকি না বোকারা?
এই যে এটা, এটা সামনেরটা, এই যে বোকারা কত আজকে?
ওটা বোকারা। এই বোকারাটার দাম পড়বে আপনার জন্য 800 টাকা
800 টাকা এক পিস।
এক পিস।
আর লাক্কা কত পড়বে জোড়া?
লাক্কা এই যে এখানে আছে ইন্ডিয়ানটা,
ইন্ডিয়ানটা কত দাম পড়বে?
এগুলোর দাম পড়বে 1500 টাকা ফিস দাম, ফিস দাম।
1500 টাকা ফিক্স দাম না?
এই দেখেন লাক্কা দেখেন, ডালা দেখেন, এটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, আর উপরে কি রাখছেন এগুলো?
এগুলো আছে হচ্ছে মাল্টেস আছে, বারহোমার আছে, বিউটি রিসিপি বিউটি আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের আছে, তাই না? আচ্ছা এদিকে একটু কথা বলেন আমার সাথে, খাড়া হন। এটা কি কবুতর?
এটা বিউটি করবে,
বিউটি কবুতর না? আচ্ছা বিউটি কবুতর কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা জোড়া, এই যে জোড়ার দাম এই
কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম ফিক্স দাম 2500 টাকা, একবার ডিম বাচ্চা গ্যারান্টি।
2500 টাকা। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে কবুতর নিতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারের প্রয়োজন হবে।
জি হ্যাঁ,
নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ কামাল ফকির, বাড়ি নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকর বাজারে।
আচ্ছা আচ্ছা, বাসা? আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন। হুম হুম।
01728145539।
আচ্ছা, আমি একটি কথা বলে সবই আছে, একটি কথা বলে রাখি, নাটোরের তেবাড়িয়ার যে কবুতর হাট, কবুতরের হাটের সাথেই যে বট গাছ, এই বট গাছের সাথেই কিন্তু ভাই হচ্ছে খাঁচা নিয়ে বসে থাকে।
এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে সব কিছু।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কবুতর হাটের আপডেট। আগামী হাটে আবারও দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নিয়মিত দর্শক এবং যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।